হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটু রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো সুজি। আমি যেভাবে বাড়িতে সুজি বানাই সেইভাবে বানিয়ে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে সুজি দিয়ে দেবো। এখানে আমি 150 গ্রাম মতো সুজি দিয়ে দিয়েছি। সুজির মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো একটা তেজপাতা। সুজিটাকে আমি লাল করে ভেজে নেব, শুকনো খোলায় লাল করে ভেজে নেব। সুজিটাকে আমি লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে সুজিটা ততক্ষণ অনবরত নাড়াচাড়া করে দেব। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। এইভাবে বানালে সুজির মধ্যে একটা চ্যাটচ্যাটে ভাব হয়, সেই ভাবটা হয় না, সুজিটা একদম ঝুরঝুরে হয়। এই যে সুজিটা আমার হালকা লাল হতে শুরু করেছে। খুব বেশি লাল করে ভাজবো না, তেতো হয়ে যাবে। গ্যাসটাকে কম করে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। সুজিটা দেখো পুরো লাল হতে শুরু করে দিয়েছে। আর একটু ভেজে নেবো হালকা। সুজিটা আমার প্রায় লাল হয়ে গেছে, সুজিটা প্রায় ভাজাও হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে ভেজে নেব। ঘিটা দিয়ে আবারও সুজিটা ভেজে নেব। ঘিটা দিয়ে আবারও সুজিটা ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো জল। জলটা দিয়ে দেবো। জল দিয়ে আবারও নাড়িয়ে নেব।
সুজিটা ফুটতে শুরু করে দিয়েছি, এই সময়ের মধ্যে দিয়ে দেবো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম দেবে, আমরা একটু বেশি মিষ্টি খাই, তাই চিনিটার পরিমাণটা একটু বেশিই দেবো। চিনিটা দিয়ে আবারও একসঙ্গে সুজিটা মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরও আবারও নাড়িয়ে নেব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনি যতক্ষণ না গলছে ততক্ষণ সুজিটা একটু নাড়াচাড়া করব। এইভাবে কোনো উপোস কাপাসের দিনে সুজি বানিয়ে দেখবে। উপোস কাপাসের দিনে নুনটা বাদ দিয়ে আমি যেভাবে বানালাম সেভাবেই বানিয়ে দেখবে। এই সুজিটা খেতে দুর্দান্ত লাগে খেতে। এই যে গ্যাসটা এই পর্যায়ের মধ্যে বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার সুজি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।